নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্না রান্না বান্না করতে। এই জায়গায় ঘুরতে গিয়েছিলাম, গিয়ে দেখি যে এত সুন্দর পটলের আগা হয়েছে জঙ্গলে, তুলে নিয়ে আসলাম। এই যে মাছের মাথা নিয়ে আসলাম, রুই মাছের মাথা, আর কিছু জিওল মাছ নিয়ে আসলাম। এই মাছের মাথা দিয়ে আর এই যে আলু, এই দিয়ে রান্নাটা হবে এখন। পটলের আগা কে কে খেতে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে। আরও যদি হয় চাষ না করা জঙ্গলের আগা, এ তো খুবই ভালো লাগে। আর এই যে পাঁচটা জিওল মাছ, এই একসঙ্গে দিয়েই রান্নাটা হবে। মাছের মাথাগুলো একটু ভেঙে চুরে দেওয়া হবে। আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে মাছের মাথা দিয়ে পটলের আগা দিয়ে আলুগুলো ছোটো ছোটো করে কেটে রান্না করবো এখন। আমার শাক পাতা খুবই ভালো লাগে। রুই মাছের মাথা এনেছি। প্রায় ভাজা হয়ে গেছে মাথাগুলো। যেহেতু ভাঙাচোরা করে রান্না করা হবে তাই আর অত ই করলাম না, তো আস্ত রাখার কোনো ব্যাপার নেই। প্রায় ভাজা হয়ে গেছে। কি সুন্দর আগাগুলো দেখেছো? ঠিক আছে, তাহলে রাখছি, ভালো থেকো সবাই।